আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে নাগাদ হতে পারে এ বিষয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো তোমাদের ইতিমধ্যে যে ফর্ম পূরণ এই কার্যক্রমটি চলমান আছে। এখানে তোমরা দেখতে পারছো যে তোমাদের অনলাইন আবেদন ফর্ম আট দিনের সময় আছে। এক্ষেত্রে এই আট দিন যে ফর্ম পূরণের যে সময়টা আছে এরই মধ্যেই তোমাদের পরীক্ষার নোটিশ প্রকাশিত হতে পারে। এক্ষেত্রে তোমাদের জুন মাসের শেষের দিকে তোমাদের পরীক্ষাটা শুরু হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তাছাড়া ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার কোনো নোটিশ প্রকাশিত হতে পারে, সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সকল প্রকারের নোটিশ আপডেট পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।